Hello viewers, welcome to back N T Technology and this is our channel. তো এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন। ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, কারণ আমাদের চ্যানেলটি অত্যন্ত ছোট। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে পর্বে অ্যান্ড আজকের ভিডিওটি বেশি বড় করব না, অল্পতেই ভিডিওটি শেষ করে দেব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো আপনারা যা করবেন তা হলো ফন্ট আপনারা কিভাবে অ্যাড করবেন, আপনারা কিভাবে বাংলা ফন্ট অ্যাড করবেন পিক্সেল ল্যাব অ্যাপে। আপনাদের তো ভিডিও ভিডিওতে থাম্বনেল দেওয়ার জন্য একটা থাম্বনেল ক্রিয়েট করতে হয়। সেই থাম্বনেলটা ক্রিয়েট করার সময় দেখা যায় যে ইংরেজি ইংরেজি ফন্ট তো অ্যাভেলেবল পাওয়া যায়, বাট বাংলা ফন্ট পাওয়া যায় না। বাংলা ফন্টটা আপনারা কিভাবে অ্যাড করবেন আজকের ভিডিওতে আমরা সেটি দেখাবো, ফুল ডিটেলসে আমরা বলে দিব। সো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো আপনারা যা করবেন তাহলে আপনারা প্রথমেই চলে যাবেন গুগলে অথবা গুগল ক্রোম ব্রাউজারে। সো আমরা গুগল ওপেন করছি। ওপেন করার পর আপনারা যা করবেন তাহলে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন বাংলা ফ্রি ফন্ট অথবা বাংলা ফন্ট। আমরা লিখছি বাংলা বাংলা ফন্ট। এই যে দেখেন বাংলা ফন্ট চলে আসছে, বাংলা ফন্ট ডাউনলোড। আমরা এটার উপরে ট্যাপ করব। তো আপনারা প্রথমে যে যে ফন্টটি পেয়ে যাবেন লিপিঘর। তো আপনারা লিপিঘরের উপরে একটি ট্যাপ করবেন। দেখেন লিপিঘরের উপরে ট্যাপ করার পর আমরা কিছুটা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। তারপরে আপনারা একটু স্ক্রল করলে দেখতে পাবেন নিচে এই ধরনের কিছু ফন্ট দেওয়া আছে। সো এখানে কিছু পেড অ্যান্ড কিছু ফ্রি। আমরা পেড তো এখন নিতে চাচ্ছি না, because আমরা এখন কোনো প্রকার টাকা খরচ করতে চাচ্ছি না। আমরা কীভাবে ফ্রিতে ফন্ট নিব আমি আজকে সেটাই দেখাবো আপনাদের। তো এই যে দেখুন এটাতে লেখা আছে কিনুন, মানে হচ্ছে এটা পেইড। আর একটু স্ক্রল করলে দেখতে পাবেন যে এই যে এটাতে লেখা আছে ডাউনলোড, মানে এটা কোনো পেইড নয়, এটা হচ্ছে ফ্রি। সো আমরা এই ডাউনলোডের উপরে একটি ক্লিক করব। ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করলে দেখতে পাবেন একটু স্ক্রল করলে দেখতে পাবেন যে নিচে এই যে এখানে একটি ডাউনলোড অপশান আছে। আপনারা আবারও কী করবেন, ঠিক একইভাবে ডাউনলোড অপশানটির উপরে আবার একটু ট্যাপ করবেন। এখানে আপনার কাছ থেকে হয়তো বা কিছু হয়তো বা কিছু পারমিশন চাইবে, আপনারা পারমিশনটি অন করে দেবেন। অন করে দেওয়া ডাউনলোডের উপরে একটি ট্যাপ করবেন। তারপরে আপনাদের এখানে ওপেন ওপেনের উপরে একটি ট্যাপ করতে হবে। ট্যাপ করে দেখেন এখানে তিনটা অপশান চলে আসছে। এখানে তিনটার মধ্যে আপনার যা করতে হবে ফাইল বাই গুগল, এটার উপরে একটি ট্যাপ করতে হবে।
দেন আপনারা এক্সট্রাক্ট এই অপশানটির উপরে একটি ট্যাপ করবেন এবং আপনারা এর পরবর্তীতে যা করবেন তা এই যে দেখেন যে ফিনিশড যে লেখাটি আছে, ফিনিশড লেখাটির উপরে একটি ট্যাপ করবেন। ফিনিশড লেখাটির উপরে একটি ট্যাপ করার পর সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন যে এখানে আমাদের এর আগে থেকে কিছু ফন্ট ছিল এবং আমরা বর্তমানে যে ফন্টটি অ্যাড করলাম, এই যে দেখেন এই ফন্টটি। সো আপনারা এরপরে যা করবেন তা হলো এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে আপনারা চলে যাবেন সরাসরি পিক্সেল ল্যাব অ্যাপে। তো পিক্সেল ল্যাব অ্যাপে গিয়ে আপনারা যে কোনো কিছু একটা লিখবেন, বাংলা যে কোনো কিছু একটা লিখবেন। আমরা লিখব আমার সোনার বাংলা। তারপর আপনারা যা করবেন এখান থেকে ওকে করে দিবেন। এরপরে যা করবেন আপনারা ফন্ট অপশানটিতে চলে যাবেন। এখানে দেখুন ইংরেজি ফন্ট তো অ্যাভেলেবল, বাট my ফন্টে এসে বাংলা ফন্ট একটিও নেই। তো আপনারা এখানে কিভাবে অ্যাড করবেন দেখে নিন। এখান থেকে আপনারা সরাসরি চলে আসবেন এই ডাউনলোড অপশানে। ডাউনলোড অপশানটি থেকে আপনারা যা করবেন, এই যে দেখেন আমরা একটু আগে যা ডাউনলোড করলাম, এই যে এটি, এটিতে একটি ট্যাপ করবেন এবং এই যে দেখেন অ্যাড ডিরেক্টরি, এটার উপরে একটি ট্যাপ করবেন। দেখুন সাথে সাথে আমাদের ফন্টটি চলে এসেছে। এই যে দেখেন ঠিক। সো গাইস, আপনারা এইভাবেই ফন্ট অ্যাড করতে পারবেন। আমরা আপনাদের ডিটেলসে দেখে দিলাম, আমরা যেভাবে ফন্টটি অ্যাড করলাম আপনারা ঠিক ঠিক এভাবেই ফন্ট অ্যাড করতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো ফন্ট ডাউনলোড করে আপনারা অ্যাড করে নিতে পারেন। অ্যান্ড আমাদের চ্যানেলটি অত্যন্ত ছোট, আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি। সো আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি অল করে দিন। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের কোনো প্রকার উপকারে এসে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান সে সম্পর্কে একটি কমেন্ট করুন। ধন্যবাদ আপনাদের, সকলে ভালো থাকুন, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে।